আছেন। আপনাদেরকে দেখাবো দেশি হাঁসের খামার। একটি আছে এই জায়গায় রাজহাঁস, আর সব দেশি হাঁস। দেখতেছেন আপনারা হাঁস আর হাঁস, দেশি হাঁসের খামার। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই করবেন, কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখতেছেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। হাঁস আর হাঁস দেখতেছেন। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বলবেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। আজকে আকাশের অবস্থা তো দেখতেই পাইতেছেন, পুরো একদম রৌদ্র আর গরম আর গরম। এখন আপনাদেরকে দেখাবো আজকে আমি কি মাছ পেয়েছি। তাই চরে এসেছি মাছ ধরতে।
যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখতেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখুন পেশি হাঁসের খামার। এখন দেখবেন আজকে আমি যা মাছ পেয়েছি সেই মাছ দেখতে পেতেছেন, এগুলো সব মাছ। নেটওয়ার্ক একটু প্রবলেম হয়েছে, এই জন্য সমস্যা হয়েছে। দেখছেন ভাই, মাছ পাইছি অনেকগুলো। পুঁটি মাছ, একদম জেতা এটা। যারা যারা ভিডিওটা দেখতেছেন, এটা কি মাছ বলেন আপনারা? আমরা বলি গুনগা মাছ। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বলবেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। দেখতেছেন মাছ আর মাছ, এগুলো হলো কালডাই মাছ বলে বলে। আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।